এক কাপড়ে বাড়ির সবাই, বাকি সব পুড়ে গেছে অগ্নিকাণ্ডে। ঘটনা আজ বুধবার সকাল দশটা নাগাদ মেলাঘর থানাধীন লক্ষণ ডেফা ছ নম্বর ওয়ার্ডের শ্যামল দেবনাথের বাড়িতে। সংবাদে জানা যায়, শ্যামল দেবনাথ ও তার ছোট্ট একটি সাত বছরের শিশু তাহার বাড়ির পাশে থাকা ছাগলটি আনতে যায়। ঠিক তখনই তাহার বাড়ির পাশের গ্রামের লোকেরা চিৎকার চেঁচামেচি শুরু করে যে শ্যামলের বাড়িতে নাকি আগুন লেগেছে। শ্যামল ও তার কন্যা দৌড়ে এসে দেখতে পায় তাদের রান্নাঘরটির মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। কিছুক্ষণের মধ্যেই পাশে থাকা বসত ঘরটিকেও ছড়িয়ে পড়ে আগুনে।
আমি ছাগল আনতাম গেছি, ছাগল আনতে আইয়া দশ মিনিট হইব, আইয়া দিয়ে ধোঁয়া উঠতে আছে ঘরে, দৌড়ে আইতে আইতে ঘরে আগুন লাগিয়ে গেছে।
হ্যাঁ
আমরা সকালবেলা রান্না হয়ে গেছে, সকালবেলা সকালবেলা নটা দিয়ে রান্না বান্না হয়ে গেছে। চুলা টান্না চুলার ভিতরে আগুন আসলে এমনি কোনো চুলার ভিতরে আগুন তো রান্না যখন করছে আগুন থাকতে পারে, এমনি কোনো আগুন টাগুন লাঠি টাঠি কিচ্ছু আসলে না চুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নামটা কি?
আমার নাম শ্যামল দেবনাথ।
জ্বলে ওঠে সবকিছু। তৎক্ষণাৎ মেলাঘর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে ফায়ার সার্ভিস আসতে আসতে রান্নাঘর ও বসতঘর একটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে কি কারণে এই আগুনের সূত্রপাত তা এখনো কিছুই জানা যায়নি। তার পরনে বস্ত্র ছাড়া ঘর থেকে কিছু বের করতে পারেনি পরিবার। এমনকি ক্লাস থ্রিতে পড়া সায়ন দেবনাথ তার বই খাতা কলম যাবতীয় কাগজপত্র সব পুড়ে ছাই হয়ে পড়ে। বর্তমানে অসহায় গোটা পরিবারটি। Bureau report, Tripura T V.
সেটা বা এটা
হ্যাঁ, কত নম্বর ওয়ার্ড এটা?
ছয় নম্বর ওয়ার্ডে।
এই কি হয়েছে ঘটনাটা এখানে আজকে যে?
ঘটনাটা কি থেকে হয়েছে, এটা মানে চুলার থেকে মানে আগুনটা লাগছে, মানে সকালবেলা ভাতটা রাঁধছে, সকালবেলা ভাতটা রান্নানোর পর দিয়া মানে চুলাতে অল্প তো আগুন থাকবোই, তো তারা ভাতটা রাঁধতে সারি ওই ছাগল টাগল বানতে গেছে, হিন থেকে ঘুরে দেখে দেয় ঘরের মধ্যে আগুন লেগে গেছে।
হুম।
কি থেকে লাগছে কেমনে লাগছে তো আমরা করতে পারি না।